Hi guys, welcome back to my channel. দেখো আজকে আমি কোথায় যাচ্ছি, আমি যাচ্ছি মিয়ামোড়ে। বাকিটা চলো ভিডিওতেই দেখাচ্ছি। এই দেখো কত cake, কত রকমের cake, এগুলো সব মিয়ামোড়ের কালেকশান। তো আমার মিয়ামোড়ে cake খেতে অনেক ভালো লাগে, তাই না মিয়ামোড় থেকেই cake নিই। আর সেদিন ছিল অক্ষয় তৃতীয়া, দেখো কত ভিড়। শুধু অক্ষয় তৃতীয়া বলে না, মিয়ামোড়ে সবসময়তেই মোটামুটি ভিড় থাকে। আর বাইরে দেখো আইসক্রিমের কাউন্টার বসিয়েছে, আইসক্রিম দেবে সেদিনকার, কারণ কি অক্ষয় তৃতীয়া উপলক্ষে ওরা আইসক্রিমটা দিচ্ছিলো। আর এখানে কত রকম সুন্দর সুন্দর নিউ নিউ ডিজাইনেরও cake এসেছে, দেখো সেগুলো আমি তোমাদেরকে দেখালাম। আর এখানে আমরা কোন কেকটা নিই সেটাও দেখাচ্ছি। এই কেকটা হচ্ছে আমরা নিয়েছি, আমার ভাইয়ের জন্য আমি নিয়েছিলাম এটা। আর আমরা নিচে লিখিয়ে নিয়েছিলাম হিরো, আর ওর নাম লিখিয়ে রেখেছিলাম ওপরে। চলো কেকটা কি সুন্দর দেখতে লাগছে না? এবার এটাকে প্যাক করে আমরা বাড়ির উদ্দেশ্যে নিয়ে যাচ্ছি। আর এই দেখো এটা হচ্ছে বাইরের ডেকোরেশনটা, কত সুন্দর লাগছে না? অনেকে হয়তো তোমরা সেদিনকার দেখেছো এই ডেকোরেশনটা। আর আমি আমার টোকেন দিয়ে এখান থেকে নিয়ে নিলাম আইসক্রিম।
গাইস আমাদের নেওয়া হয়ে গেছে cake. কেকটা দেখা একটু দিশা। এই যে আমি আমার ভাইয়ের জন্য cake নিয়েছি। আর এই যে মিয়ামোড়ে আজকে জন্মদিন, তাই জন্য আমাদেরকে তোকে জুতা না মিয়ামোড়ে চলে গেছিলাম cake আনতে। আমি হসপিটাল থেকে ডাইরেক্ট মিয়ামোড়ে গেছিলাম, আর ও বাড়ি থেকে এলো, দিয়ে আমরা cake নিলাম। কেকটা একটু দেখা ভাই। এই যে আমার আইসক্রিম নিয়ে চলে গেল কেকের প্লাস্টিক।
বলে আইসক্রিম।
আর যাই হোক, আর ও স্ট্রবেরি ফ্লেভারে আইসক্রিম নিয়েছে, আর আমি চকলেট ফ্লেভারে আইসক্রিম নিয়েছি। আজকে মিয়ামোড়ের জন্মদিন।
क्या बोला तूने?
তোকে জুতা পেলো।
ঢবের কীর্তন অক্ষয়।
সবাই জানে মেয়ে জন্মদিন কবে।
হ্যাঁ সবাই তো কম দামে নাও তোমরা সবাই, সব খবর আছে আমার কাছে। তো যাই হোক, আর আমরা এখন হচ্ছে অক্ষয় তৃতীয়া উপলক্ষে আমাদেরকে হচ্ছে আইসক্রিম দিয়েছিল, সেই আইসক্রিম আমরা নিয়ে নিয়েছি, cake নিয়ে নিয়েছি, আর এখন খেতে খেতে বাড়ি যাচ্ছি। চলো কেকটা কাটার সময় দেখাবে। টাটা।